নুরুল হাসান সোহানের নেতৃত্বে অস্ট্রেলিয়ার মাটিতে আবারও মাঠে নামছে বাংলাদেশ এ দল। আগস্টে ঢাকা ছাড়বে বাংলাদেশ এ দল, আর 14ই আগস্ট টুর্নামেন্টের প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এ বনাম পাকিস্তান। ভেন্যু টিআইও স্টেডিয়াম, ডারউইন। সময় সন্ধ্যা 7টায়। বাংলাদেশ এ স্কোয়াডে আছেন নুরুল হাসান সোহান অধিনায়ক, সাইফ হাসান, মোহাম্মদ নাইম, জিসান আলম, মাহিদুল ইসলাম ভুইয়া, ইয়াসির আলী, আফিফ হোসেন, তোফায়েল আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী, রাকিবুল হাসান, মাহফুজুর রহমান রাব্বি, নাহিম হাসান, মুশফিক হাসান, রিপন মণ্ডল ও হাসান মাহমুদ। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, বিসিবির প্ল্যানিং কি ঠিকঠাক আছে? এবার সোহানের নেতৃত্বে যাচ্ছে, তবে আজকে এশিয়া কাপের 25 জনের নাম উল্লেখ করা, সেখানে সোহানের নাম থাকলেও এশিয়া কাপের স্কোয়াডে থাকবেন কিনা তা এখন সময়ের ব্যাপার মাত্র। তবে মনে হচ্ছে এবার এশিয়া কাপের স্কোয়াডে নাও থাকতে পারেন তিনি। গতবার আকবর আলীর নেতৃত্বে দারুণ খেলেছিল বাংলাদেশ, এবার সেই আকবর আলী নেই স্কোয়াডে, অথচ সর্বশেষ ইমার্জিং সিরিজে করেছে দুর্দান্ত সেঞ্চুরি। যাই হোক, গতবার ফাইনাল খেলেছিল বাংলাদেশ, এবার কি শিরোপা গড়ে তুলতে পারবে টাইগাররা? শুভকামনা বাংলাদেশ এ দল।
ওভার বাই ওভার আপডেট পেতে আমাদের পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফ্রিতে খেলা উপভোগ করুন। ধন্যবাদ।